নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আজ আমি আলোচনা করব চার রাশির এবছরে ঘটতে চলেছে অভূতপূর্ণ এক অলৌকিক ঘটনা, যা আপনি জানলে অবাক হয়ে যাবেন। আর সেই অবাক প্রিয় জিনিস কি, সেটি হলো যে এবছরে হনুমানজি অর্থাৎ bajrangbali, যিনি স্বয়ং শ্রী প্রভু রামচন্দ্রের বাহন ছিলেন, তিনি এ বছরে চার রাশির ওপর আশীর্বাদ করতে চলেছেন। আর সেই আশীর্বাদের ফলস্বরূপ এই চার রাশির অভাব থাকবে না, টাকা পয়সার অভাব থাকবে না কোনো কিছুর। তিনি আশীর্বাদ করার ফলে এবছরে এই চার রাশি হবে কোটিপতি, মালামাল ও ধনসম্পদে ভরা। তাই এই চার রাশির মধ্যে আপনার রাশি রয়েছে কিনা তা আপনি অবশ্যই জেনে নিন এই ভিডিওটি থেকে। আর যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে এই রকমের ধরনের ভিডিও আমি আপনার কাছে সবার প্রথম পৌঁছে দিতে পারি। কারণ আমার এই ভিডিও জ্যোতিষশাস্ত্র মতে অর্থাৎ গুগল সার্চ ভিত্তিক ভিডিও, এতে কোনো কিছু বেশি বলা নেই, যা বলা হয়েছে তা গুগল সার্চ ভিত্তিক। তাই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখবেন এই কারণে যে আপনার রাশিতে এই চারটি রাশি রয়েছে কিনা। তো চলুন বন্ধুরা, হনুমানজি কিভাবে আপনাদের আশীর্বাদ করতে চলেছেন তা জেনে নেওয়া যাক। হনুমানজির ভক্তদের প্রিয় দেবতার মধ্যে অন্যতম। সকলেই হনুমানজির পূজা করে থাকেন খুব নিষ্ঠার সহকারে। যে কেউ যদি হনুমানজির পূজা নিষ্ঠা সহকারে করেন তবে bajrangbali তার সব মনের ইচ্ছা পূরণ করে থাকে। মঙ্গলবার ও শনিবার হনুমানজির পুজো করা হয়ে থাকে ভক্তিভরে। জ্যোতিষ মতে হনুমানজি বারোটি রাশির মধ্যে চারটি রাশির ওপর তার কৃপা দৃষ্টি সর্বদা দিয়ে থাকেন। আপনিও সেই রাশির মধ্যে রয়েছে কিনা আপনি তা জেনে নিন। প্রথম রয়েছে এই চারটি রাশির মধ্যে যে রাশির কথা, তা হলো মেষ রাশি। জ্যোতিষ শাস্ত্র অনুসারে ভগবান হনুমানজির পছন্দের রাশি হলো মেষ রাশি।
এই রাশির ওপর bajrangbali র বিশেষ কৃপা থাকে। বলা হয় যে মেষ রাশির জাতক জাতিকাদের দৃঢ় ইচ্ছা শক্তি এবং মনোনিবেশ করার ক্ষমতা রয়েছে, কারণ ভগবান হনুমান সর্বদা তাদের প্রতি সন্তুষ্ট থাকেন। বিশ্বাস করা হয় যে সবসময় এই রাশির জাতক জাতিকাদের উপর আশীর্বাদ করে থাকেন স্বয়ং হনুমানজি অর্থাৎ bajrangbali. তাই মেষ রাশির লোকেরা দক্ষতা, জ্ঞান এবং চতুরতার মাধ্যমে বিভিন্ন রকমের ব্যবসা বা চাকুরিজীবী বিভিন্ন ক্ষেত্র থেকে অর্থ উপার্জন করতে সক্ষম হন। এমনটা বিশ্বাস করা হয় যে মেষ রাশির জাতক জাতিকাদের প্রতি মঙ্গলবার হনুমানের পুজো করা উচিত, কারণ তা করলে তাদের সমস্ত ঝামেলা দূর হয়ে যায় এবং তারা সৌভাগ্য লাভ করে। তাছাড়া এই রাশির জাতক জাতিকাদের কখনো আর্থিক সংকটের সম্মুখীন হতে হয় না। অর্থাৎ আমরা জানলাম যে মেষ রাশির জাতক জাতিকাদের হনুমানজির আশীর্বাদে এবছরে বা সব সময় আপনাদের ভালো কাটবে এবং যে কোনো ব্যবসা, যে কোনো বাণিজ্য, যে কোনো কিছুতে আপনাদের কোনো কিছুতে টাকার অভাব ঘটবে না কোনো দিনও। তাই যে সকল জাতক জাতিকাদের মেষ রাশি রয়েছেন তাদেরকে আমি বলবো যে আপনারা প্রত্যেক মঙ্গলবার ও শনিবার হনুমানজি অর্থাৎ bajrangbali র পূজা করলে আপনাদের সেই সৌভাগ্য সব সময় বজায় থাকবে। আর যদি আপনারা আমার এই কথাগুলো একটুও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জয় bajrangbali লিখতে ভুল করবেন না। দ্বিতীয়তে রয়েছে সিংহ রাশি। এই রাশির জাতক জাতিকাদের হনুমানজি বিশেষ কৃপা করেছেন। গোটা জীবনভর সিংহ রাশির জাতক জাতিদের সমস্যা থেকে বের করবে স্বয়ং হনুমান। আর এই স্বয়ং হনুমানজির আশীর্বাদ থাকার কারণে সিংহ রাশির জাতক জাতিকারা রাস্তায় আসা বাধা দুর্ঘটনা থেকে বাঁচতে সক্ষম হন। হনুমানজির কৃপায় এই রাশির জাতক জাতিকাদের সর্বদা ধনপ্রাপ্তি হয় এবং হনুমানের কৃপায় এদের কখনো অর্থের অভাব হয় না। এরা নিজেদের ক্যারিয়ার ও ব্যবসায় সফলতা লাভ করতে পারে। হনুমানজির কৃপায় এই রাশির জাতক জাতিকাদের সর্বদা ধনপ্রাপ্তি হয়। হনুমানের কৃপায় এদের কখনো অর্থের সংকট হয় না। এরা নিজেদের ক্যারিয়ার ও ব্যবসায় সফলতা লাভ করে। এই রাশির জাতকদের হনুমানজির কৃপায় বিশেষ লাভ হয়ে থাকে। bajrangbali এদের নেতৃত্ব দেওয়ায় ক্ষমতা প্রদান করে থাকেন সমস্ত জায়গায়।
হনুমানজির পুজো করলে সিংহ রাশির জাতকদের সবসময় দ্রুত সমাধান হয়ে যায়। অর্থাৎ সিংহ রাশির জাতক জাতিকাদের আমি বলবো যে আপনারা সব সময় হনুমানজির কৃপা পেয়ে থাকবেন যদি আপনি মঙ্গলবার বা শনিবার হনুমানজির মহামন্ত্র রয়েছে সেগুলো জপ করেন বা হনুমানজির পুজো করে থাকেন, তাহলে দেখবেন আপনার সৌভাগ্য সব সময় উজ্জ্বল থাকবে এবং ধনসম্পদে কোনো দিন ঘাটতি হবে না। তাই আমার এই কথাগুলো যদি শুনতে বা সত্যি মনে হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। জয় bajrangbali. তৃতীয়ত রয়েছে বৃশ্চিক রাশি। হনুমানজি বিশেষ কৃপা লাভ করে থাকেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। এই রাশির জাতক জাতিকারা ভগবান হনুমানজির কৃপায় সব কাজে সফল হন, কোনো কাজে বাধা আসে না এদের। হনুমানজি তাদের বিগড়ে থাকা কাজগুলোকে মুহূর্তের মধ্যে সমাধান করে দেন এবং তাদের জন্য সফল ও ফলপ্রসূ করে তোলেন। অর্থাৎ যে কোনো কাজে যদি জটিলভাবে আপনি জড়িয়ে পড়েন তাহলে bajrangbali র কৃপায় আপনার সেই জটিল কাজ সমাধানে পরিণত হবে। হনুমানজির কৃপায় তারা তাদের গুরুত্বপূর্ণ কাজগুলো সম্পন্ন করতে সক্ষম হন। হনুমানজির নিত্য পুজো করলে প্রচুর লাভবান হবেন তারা, আর ছাড়া আর্থিক সংস্থানে অভাবও তারা হবে না কোনো দিন। অর্থাৎ যদি নিত্য পূজা নিয়মিত হনুমানজির পূজা করে থাকেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, তাদের কোনো দিন অর্থ সংকটে পড়তে হবে না বা কেউ আপনার ক্ষতি করতে পারবে না। তাই যদি আপনি হনুমানজির পুজো শনিবার মঙ্গলবার প্রতিনিয়ত করে থাকেন তাহলে দেখবেন আপনার সব বাধা, সব সংকট, সব সমস্যা দূর হয়ে যাবে এবং আপনার শরীরও সুস্থ থাকবে। আপনি সব সারাটি জীবন ভালোভাবে কাটাতে পারবেন। তাই বন্ধুরা, আমার কমেন্ট বক্সে নিশ্চয়ই লিখে দিবেন জয় bajrangbali. চতুর্থে আছে সবশেষে যে রাশির উপর হনুমানজির প্রভাব পড়তে চলেছে সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকারা বিশেষভাবে হনুমানজির কৃপায় কৃপা পেয়ে থাকেন। হনুমানজি কুম্ভ রাশি মানুষদের অতিরিক্ত লাভ প্রদান করে থাকেন। অর্থাৎ কুম্ভ রাশির জাতক জাতিকারা যদি হয়ে থাকেন তাদের সৌভাগ্য ফিরে আসতে চলেছে শ্রী bajrangbali র কৃপায়। কুম্ভ রাশির জাতক জাতিকাদের সব কাজের সমাদৃত হন এবং হনুমানজির কৃপায় তাদের সব বাধা কেটে যায়, কোনো কাজে বাধা আসে না।
এই এই রাশির জাতক জাতিকাদের সুখ সমৃদ্ধি ও আনন্দে ভরা জীবন কাটান, অর্থাৎ সারা জীবনটা সুখ সমৃদ্ধি ও আনন্দে কাটান শুধুমাত্র হনুমানজি অর্থাৎ bajrangbali র আশীর্বাদে। এদের আর্থিক পরিস্থিতি অনুকূল থাকে সব সময়, এরা কোনোদিন অর্থ সংকটে পড়তে পারে না। যদি এই রাশির জাতক জাতিকারা নিয়মিত রূপে হনুমানজির পুজো করে তাহলে তাদের ওপর শীঘ্রই প্রসন্ন হন bajrangbali. আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকারা হয়ে থাকেন তাহলে হনুমানজি অর্থাৎ bajrangbali র পুজো করবেন, দেখবেন আপনার উপর bajrangbali আশীর্বাদ প্রসন্ন করেছেন। তাই এই জাতকদের প্রতি মঙ্গলবার করে হনুমান মন্দিরে গিয়ে পুজো দেওয়া দরকার। তাই এই সকল জাতক জাতিকাদের আমি বলবো প্রত্যেক মঙ্গলবার হনুমান মন্দিরে গিয়ে পুজো দেওয়ার জন্য। বন্ধুরা, আমার ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে দেবেন, আর কমেন্ট বক্সে লিখতে ভুল করবেন না জয় bajrangbali. কারণ জানেন আপনারা যে bajrangbali র উপর এই চার রাশির উপর আশীর্বাদ পড়তে চলেছে, তাই এই আশীর্বাদের ফলে তাদের ধনসম্পদ, তাদের সৌভাগ্য, তাদের স্বাস্থ্য সব কিছুই ভালো যাবে বা ভালো কাটবে। সেই জন্য বলি যে আপনারা হনুমানজির পুজো করুন এবং হনুমানজির মহামন্ত্র জপ করলে আপনারা সব রকম সমস্যা থেকে দূর হয়ে যাবেন। তাই বন্ধুরা, যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিলে এরকম ধরনের কথা আমি আপনাদের সবার প্রথম সবার আগে পৌঁছে দিতে পারবো। তো নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।